অন্যজনের সাথে লাইন মারে আমার সাথে যখন অন্যজনের সাথে লাইন মারে ধরে ফেলেছি ধরে ফেলার পরে আমার বউ বাপের বাড়ি চলে গিয়ে আমার উপর মামলা করেছে এটা খুলে একজন এসে বলছে একজন না এরকম প্রত্যেক দিন বুঝতে পারলে না ডোজনে ডে শয়ে শয়ে হালাতে হালাতে লোক আসছে আর এসে বলছে যে আমার বউ অন্যজনের সাথে লাইন মারে আর সেটা আমি দেখে ফেলেছি দেখে ফেলার পর স্বাভাবিকভাবে আমি স্বামী আমার বউ অন্য সাথে লাইন মারে ন্যাংটা হয়ে ভিডিও কলে কথা বলে সেই স্ক্রিনশট পেয়েছি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ফেসবুক চ্যাটিংয়ে খারাপ খারাপ কথা আলোচনা করে পরবর্তীতে মোবাইল চেক করে ধরা পড়েছে স্যার এবং যখন এগুলো বলা বলি করি বা এই আলোচনাগুলো করি সেই আবার উল্টো রাগ দেখিয়ে বেটা বাড়িতে রেখে বেটাকে বাড়িতে রেখে মানে এটা আমাদের ছ বছরের বাচ্চা আছে স্যার খুব মন খারাপ করছে ওই বাচ্চাটার জন্য ওই বেটাকে বাড়িতে রেখে মায়ের বাড়ি চলে গেছে মায়ের বাড়ি চলে গিয়ে মায়ের বাড়িতে গিয়ে আবার ওইখানে গিয়ে কার পরামর্শে আমার নামে আমার বাবার নামে আমার বোনের নামে যে বোনের বিয়ে হয়ে গেছে ওই বোনের নাম সহ ফোর নাইনটি এইটের মামলা করেছে খোরপোষের মামলা করেছে দাবি করেছে খরপোস ডোমেস্টিক ভায়োলেন্স এই মামলাগুলো করেছে এখন আমার জীবনটা জাহান নামের থেকে বেশি খারাপ হয়ে গেছে বউ থাকতে বউ নেই বাচ্চার মা থাকতে মা নেই এরকম একটা পরিস্থিতি বউ এসে বলছে যে আমার স্বামী যখন আমি যুবতী ছিলাম বা সুন্দর ছিলাম আমাকে প্রেম করে বিয়ে করেছে আমার স্বামী মাই হাজব্যান্ড মাই লাভ আই লাভ ইউ মাই হাজব্যান্ড কে আমি প্রেম করে বাড়ির অমতে আমার স্বামীকে বিয়ে করেছে বিয়ে করার পর আমার স্বামী এখন অন্য একটা মহিলার সাথে লটরপটর করছে আমি এগুলো বলতে গেলেই বিভিন্ন রকম বাড়িতে সমস্যা হচ্ছে ঝামেলা হচ্ছে আর কিছু হচ্ছে এবং ও অনেক মানে এরকম ইতিহাস এই ইতিহাস গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে পশ্চিমবঙ্গ না গোটা ভারতবর্ষ আসাম ত্রিপুরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আলাদার কোনো মামলাই নেই এই যে যত মাথার উপর ফাইল দেখছেন বেশিরভাগ কার বউ কার সাথে পালিয়ে গেছে কার বউ কার সাথে বাচ্চা থাকা অবস্থাতেও কি বলে আকু আর হ্যাঁ অবিবাহিত ছেলের সাথে পালিয়ে গেছে স্যার ওই এখন ঠান্ডা এসে কম্বলের ভিতরে তার প্রেমিকের সাথে কথা বলছে হঠাৎ করে আমি দেখে ফেলেছি এই এই দেখেন চোখ নিজের মানে এদিকে মানে ওর বউ কার সাথে উলঙ্গ হয়ে বা ন্যাংটা হয়ে গল্প করছে ওগুলো স্ক্রিন তমুক না আমাদেরকে দেখাচ্ছে না এই করে সমাজ খারাপ করছিস তো এই রকম পরিস্থিতি যদি চলে স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র সম্পর্ক আমাদের মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত মানুষ আছে যে প্রত্যেকের জন্য জোড়া সৃষ্টি করে পাঠিয়েছি তো জোড়ার যদি এই অবস্থা হয় যে বাড়িতে স্বামী আছে তারপরেও অন্য পরপুরুষের সামনে ন্যাংটা হয়ে ভিডিও কলে গল্প করে আর প্রেম করে আর সেটা স্বামী দেখে আবার চুপচাপ করে তার সাথে সংসার করতে হবে কাউকে কিছু বলতে পারবি না বলা যাবে না আচ্ছা এটা শুনে শ্বশুরবাড়িতে বাড়িতে জানানো হলো যে আপনার মেয়ে এই সমস্ত ঘটনা করছে কি করা যাবে না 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 আমার মেয়ে ভালো তুমি খুব খারাপ দেখতে পাচ্ছ না তুমি আমার মেয়েকে অত্যাচার করছো যা উল্টো কেস হয়ে গেল মানে তার মেয়ে যে ভুল কাজ কর্মগুলো করছে শ্বশুরবাড়িতে বাড়িতে যখন জানানো হচ্ছে ছেলের পক্ষ থেকে তখন মেয়ের বাবা মা বলছে তুমি আমার মেয়েকে অত্যাচার করছো এই করছো সে করছো তুমি মিথ্যা অপবাদ দিচ্ছ এই করছো প্রমাণ দিচ্ছে তারপরে বলছে মিথ্যা অপবাদ দিচ্ছ তো এইরকম একটা বিধি খিচি পরিস্থিতি গোটা পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষে বর্তমান দিনে ওই চাইনা মোবাইলের মতন প্রেম হয়েছে মানে তিন দিন খুব আওয়াজ তারপরের দিন আবার আওয়াজ শেষ তো এই স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কটাকে সুন্দরভাবে টিকে রাখার আবেদন করছি কোর্টে আদালতে খোরপোস মেন্টেনেন্স কি বলে হ্যাঁ খোরপোস মেন্টেনেন্স ফোর ডোমেস্টিক ভায়োলেন্স আর ওই বাপের বাড়ির আল খাট আলমারি আনতে যাওয়ার মামলা বউ দখলের মামলা ডিভোর্স তালাকের মামলা না করে সুন্দরভাবে জীবন যাপন করার আবেদন করছি আমাদের অফিসে আমার উনিশটা বিশটা জুনিয়র আছে তিন চারটা জুনিয়রের কাজই হলো কার বউ পালিয়ে গেছে কার স্বামী পালিয়ে গেছে কার কি হয়ে গেছে এগুলো শোনার জন্য মনের কথাটি শুন অন্তত পেটটা হালকা করুক বুঝতে না মানে এই সময় তো ডেলি কাসন্দ ঘাঁটতে ঘাঁটতে গেছি চেহারা দেখলে ও তোর এই স্বামী স্ত্রী গন্ডগোল আছে দেখ স্যার আপনি কি করে জানেন আরে ডেলি ঘটছে এগুলো বুঝার কি আছে তো আমাদের মতন পাকা অবস্থা এগুলো বুঝতে অসুবিধা চেহারা দেখলেই বলে দেবো যে কোন রোগ আছে বুঝতে না তো ওরা আশ্চর্য হয়ে যায় যে আপনি কি করে বুঝলেন তো এরকম পরিস্থিতি এই পরিস্থিতিতে তিন চারজন জুনিয়র শুধু যার বউ অন্যজনের সাথে লাইন মারছে বা পালিয়ে গেছে সেটা জানার জন্য পেট হালকা করার জন্য দু তিনটা জুনিয়রকে বসে রাখতে বসিয়ে রাখতে হচ্ছে যে শোন পুরো গল্পটা কবে বিয়ে হয়েছে কেন বিয়ে হয়েছে বাচ্চা হয়েছে কার সাথে পালিয়ে গেছে কার সাথে পালিয়ে যাবো যাবো ভাব অনেকের কথা পালিয়ে যাবো যাবো ভাব ওকে ধর আটকা তো এই এইরকম একটা পরিস্থিতি আপামোর জনসাধারণ আমার স্নেহের ছোট ছোট ভাই বোন যারা আছে বা যারা আমার সমবয়স্ক বিবাহিত মানুষ আছে তাদেরকে সেটা ছেলে মেয়ে উভয় পক্ষকে খুব সুন্দরভাবে একজন আইন জানা মানুষ কোন আইন আদালত কোর্ট বিচারালয় ন্যায়ালয় যাই বলুন না কেন প্রশাসন থানা সংসার টিকিয়ে দেবে এরকম কোনো ওষুধ নেই একজন বলছে যে আমার বউ খুব অত্যাচার করছে মাঝে মাঝে ফাঁসি লাগাতে চলে যাচ্ছে আমার বউ মানে একটা ছেলে বা একটা পুরুষ এসে বলছে যে আমার বউ আমার বাবা মা ভাই বোন কাউকে দেখতে পারে না অথচ আমি চাকরি করি বাইরে থাকি আর আমার বৃদ্ধ বাবা মা আছে তাকে দেখতে পারে না অত্যাচার করছে এই করছে সেই করছে আর আমার বউ মাঝে মাঝেই আমি ফাঁসি লাগিয়ে দেবো আমি বিষ খেয়ে নেব আমি মরে যাব আমি ফুটে যাব আমি চলে যাব আমি এই করব আমি সেই করব বলছে স্যার তো আগাম কিছু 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 করা যায় না হুম এটা টাইট করে দিলে যদি যদি হয় পরবর্তীতে করেই দেয় তো আপনারা তো আবার ফের পরে মামলা করে নেবেন তো এরকম পরিস্থিতি এই পরিস্থিতিতে কি করা যায় আপনি একটু সাজেশন দেন তা আমি তাকে বলেছিলাম আমার ছোট ভাইকে যে আইনের কাছে এন্টি কি বলে এটাকে জ্বর হলে যে আগে জ্বর হলে হ্যাঁ অ্যান্টিবায়োটিক কত বুঝি সালা অ্যান্টিবায়োটিক সব বুঝে বসে যেন চুলদাড়ি পাকিয়ে অ্যান্টিবায়োটিক তো জ্বর হলে যেমন আমরা ওই জ্বরের আগেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নিলাম তাহলে যেন জ্বরটা আসবো আসবো ভাব ও আগে থেকেই মানে ওর গল্প শেষ তো রকম আইনের চোখে কে ফাঁসি লাগিয়ে দিবে কে মরে যাবে কে ফুটে যাবে কে ছুটে যাবে এই রকমের জন্য কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ নেই আমি দু তিনবার জিডি করে আরে জিডি কর আর হিডি কর অ্যান্টিবায়োটিক মানে আগাম জামিন যেরকম ঘটনা ঘটে গেছে মামলা হয়ে গেছে আগাম জামিন নেব তো আগাম জামিনের ব্যবস্থা আছে কিন্তু আগাম কোনো একটা ঘটনা ঘটবে তার আগে অ্যান্টিবায়োটিক খেয়ে বসে আছি ইঞ্জেকশন দিয়ে দিলে এর গায়ে আর মামলা লাগবে না ওর স্বামী যাই না বউ যাইচা করুক আমি ইঞ্জেকশন মারা আছে আমার টিকা নেওয়া আছে আর কিছু হবে না হাইকোর্ট থেকে টিকা নিয়ে এসেছি না তো এরকম টিকা ব্যবস্থা ব্যবস্থা নেই ঘটনা ঘটলেই আইনি বা ফিকার আইনের যে প্রসিডিওর গুলো আছে সেগুলো আপনাকে হেল্প করবে বা সহযোগিতা করবে এরকম পরিস্থিতিতে অ্যান্টিবায়োটিক যেহেতু নেই তাহলে সেই জায়গাতে অত্যাচারের সীমারেখা যে ব্যাপার স্যাপার গুলো আছে সেগুলো কিন্তু অনেক রকম জ্বালা যন্ত্রণা এই দিস ইচ যন্ত্রনা সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে তাই আপামোর পুরুষ মহিলা বৃদ্ধ জুয়ান যুবক স্টুডেন্ট যারাই আছে তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে একজন অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষ হিসাবে সকলের কাছে বলতে চাইছি যে সুন্দরভাবে সংসার করুন কোর্ট আইন আদালত যাই হোক পরে আবার কথা বলে নেব সুন্দরভাবে সংসার করার পরামর্শ দিচ্ছি কোন আইন আদালত উকিলবাবু মুক্তার বাবু হ্যাঁ তো এগুলো কিন্তু একটু অ্যাডজাস্ট করে একটু বুঝে সুঝে একটু সহানুভূতির সাথে জীবন জীবনযাপন কারণ পৃথিবীটা খুব সুন্দর এই সুন্দর পৃথিবীতে সময় অপচয় করে কোটে কোটে জীবনের গোল্ডেন সময় জীবনের গোল্ডেন টাইম সুবর্ণ সময় নে বত্রিশ বছর বয়সে বিয়ে করলো ছত্রিশ বছরে গিয়ে বউ পালিয়ে গেল দিয়ে ডিভোর্স মামলা চলছে বাহাত্তর বছর দিয়ে বাষট্টি বছর বয়সে ডিভোর্সের রাই রায় পেলো বাষট্টি বছর বয়সে একটা ছেলে ডিভোর্সের নাই নিয়ে রায় নিয়ে অন্য মেয়ের সাথে বিয়ে করবে কি করে তখন আর কিছু থাকলো কিছুই তো থাকলো না হ্যাঁ বাষট্টি বছর বয়সে আমি ডিভোর্সের পেপার পেলাম বছর বছর বয়সে মামলা করেছি ডিভোর্স এর কাগজ নে বউ তোকে ডিভোর্স দিয়েছে আর খোরপোশ আর মেনটেন্স দিতে দিতে যান আর বাষট্টি বছরের ছেলে অন্য জায়গায় বিয়ে করলে আর বাচ্চা হবে না তো লাভ কি বুঝতে পারলেন না এই মামলা করতে করতে সাতচল্লিশ বছরের মহিলা মামলায় করছে সাতচল্লিশ বছর পর তার অত্যাচারিত স্বামীর কাছ থেকে ডিভোর্স বা ওই কিছু পেল তো সাতচল্লিশ বছরের পর অন্য ছেলেকে স্বামী ধরে লাভ কি কিছু থাকলো আর বাচ্চা কাচ্চাও হবে না যার সাথে বিয়ে হবে বুঝতে না প্রত্যেকটা নারীর একটা শরীরের নির্দিষ্ট ক্ষমতা আছে বা লিমিটেশন আছে ওই লিমিটেশনের পর বাচ্চা হবে না ছেলের একটা লিমিটেশন তারপর বাচ্চা হবে না তো এইরকম বিধি খিচি একটা পরিস্থিতি এই পরিস্থিতিতে সকলকে সুন্দরভাবে কোর্ট আদালত আইন মোকদ্দমা না করে সুন্দরভাবে বুঝে শুনে একে অপরের সাথে সুন্দরভাবে জীবন যাপন করার অনুরোধ করছি